সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খাকশিয়ালের মতো। এই সালতা নগর কাঞ্জা যারা বুড়ো হইছে, সময় থাকতে আপনারা হেসাক ধরায় কাজিওর সেন্নাল্লাহ বাসালি। রাস্তায় দিয়ে যখন হাঁটত যুবকের দাপটে রাস্তা থরথর করে কাঁপত। পাশ দিয়ে যদি কেউ লুঙ্গিতে শব্দ করে হেঁটে আগে চলে গেছে, তারে পিছে না ফেলাইয়া রাস্তায় থাকতো না। সব মাতবাড়ি কেদ্দারি শেষ হয়ে গেছে। বৃদ্ধকালে যাইয়া রয়্যাল বেঙ্গল টাইগারের মতো মুরিদ হইছে। আট দশ বছর আগে আমি একবার গেছি শরণখোলা, না ভুল বলছি, শরণখোলা, হ্যাঁ শরণখোলা, রাম রামপাল এই পাশে রায়েন্দা শরণখোলা, একেবারে সুন্দরবনের গায়ে। ওখান থেকে তার কয়েকদিন আগে দুই তিনজনে বাঘ জবাই দিয়ে বাঘের মাথা বিক্রি করছে। এ ধরা খাইছে তিনেটা। আমি কইলাম চলো যাই একটু সুন্দরবনের ভিতরে যাব, দেখবো। একা একা তো যার কোনো সাহস নেই, ক্ষমতা নাই, কারণ ওর মধ্যে মুরব্বী বসা আছে। ওর এক হাতে নাকি শক্তিশালী আঠারো যুবকের শক্তি, একে চড়ে কাল্লা ছিঁড়ে যায়, এমন থাপ্পড় মারে বাঘে। গেলাম সুন্দরবন ঢুকবো, পাশে ছোট্ট একটা নদী, দেখি নদীর পাড়েই বসা মুরব্বী একজন। আমি কইলাম হয়ে গেছে সুন্দরবন দেখা, আর উপার যাব না। আল্লাহ এমনই একটা প্রাণী আল্লাহ বাঘরে বানাইছে, যত বড় বীর বাহাদুর হোক চোখের সামনে দেখা হইলে হুঁশ থাকবে না, বলা লাগবে না, এমনি হুঁশ হারা হয়ে যাবে। তো সাথে যারা গেছে তারা কয় হুজুর ওই বাঘটা এক সপ্তাহ ওই জায়গা, হাঁটারও বল নাই, চলারও বল নাই, ইনকাম করে খাওয়ার শক্তি নাই, ওর পাশ দিয়ে হরিণ ঘুরে গেল, ধরার ক্ষমতা নাই, বসে বসে আল্লাহ বিল্লে করতেছে, জিকির ফিকিরি আছে। আমার মনে পড়ে গেল শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির শেরটা, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। বুড়ি কয় সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খাকশিয়ালের মতো।
এই বাঘ যৌবনকালে লাফ দিলে সামনে বাইশ হাত যাইত, হরিণী লাফায় যায় একুশ হাত, বাঘে লাফ দিলে যায় বাইশ হাত। ওই এক হাতের কারণে হরিণ বাঘের কাছে ধরা খাইয়া যায়। এখন বাঘটা বৃদ্ধ হয়ে গেছে, সামনের দিকে আর বাইশ হাত যায় না। কেউরে ধরার জন্য যে লাফ দিতে কুদি মারে, ওই কুদিতে তিন হাত পিছয়ে যায়, সেটুকু উঠতে পারে না। কাজেই চরমোনাইর পিসাবের কাছে মুরিদ। এই দিক দিয়ে অনেক আগায় চলে যাবে। আমরা নিজেরা যতটা আমল করতে পারি না পারি, আমার অভিজ্ঞতা মতে রাস্তাঘাটে চলতি পথে অনেক যুবক, অনেক আধা বয়সী ভাইরা বা ছেলেরা সাক্ষাৎ করে, লম্বা এক মুঠ দাড়ি মুখে আছে, দাড়িগুলো আমার মুখের আমার হাতের কাছে নিয়ে এসে কয়, হুজুর এই দাড়ি কয়টার মধ্যে আপনারও ভাগ আছে। দাড়ি রাখতাম না, আপনার বয়ানে দাড়ি রাখি। নামাজ পড়তাম না, আপনাদের বয়ানে নামাজ পড়ি। মিথ্যে কথা বলতাম, ছেড়ে দিয়েছি। প্রচণ্ড স্বভাব খারাপ ছিল, নেশাগ্রস্ত ছিলাম। প্রথম আমি নেশা খাইতাম, পরে নেশায় আমারে খাত। এই মহা বিপদ থেকে বেরিয়ে আসছি আপনাদের বয়ানে। এমন করে হাজার হাজার লাখ লাখ মানুষকে প্রতিদিন প্রতি বছরে আমরা বয়ান করে শুনাই। এ মানুষগুলোর পরিবর্তনের দ্বারা যে নেকি, বক্তারা তার ভাগ পাবেই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकत परवाज़ मगर रखती है। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। যে কথাটা অন্তর থেকে আসে ও কথা শুনলি টের পাওয়া যায়। মানুষকে গড়ার লক্ষ্যে, মানুষকে বোঝানোর লক্ষ্যে সুর নাই তাল নাই, খালি বুঝবেই বুঝবে, ও কথার বাচন ভঙ্গি শুনলেই টের পাওয়া যায়। আর শ্রোতাদের কানকে খুশি করবে, বাহা বাহা নেবে, এ বয়ান শুনলে টের পাওয়া যায়। মাঝে মাঝে একটা একটা গজল গাই ওঠে, যখন দেয় যে ওয়াজে মস্তিছে না, ওই ফাঁকে একটা গজল দিয়ে মোটো মোটামুটি মজলিস গরম করে ফেলে। এ বয়ান শুনলেও টের পাওয়া যায়, ঠিক না? মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বরকাতুমুল আলিয়া, আজকে হুজুরের মজলিস হচ্ছে, আমরা পাশে মাহফিল করতেছি, অবশ্য সেখানেও লোকের অভাব নেই। তো হুজুরের এই রসবিহীন বয়ানগুলো উম্মতের ভিতরে কি পরিমাণ ক্রিয়া করে, কারণ কথাটা বের হয় অন্তর থেকে।
আর যে কথা মুখ থেকে আসে অন্তরের থেকে না, ও কথা কান পর্যন্ত শেষ, এ পাশতে ঢুকে ও পাশতে বের হয়ে যায়, ঠিক না? আমি মোবাইল থেকে যদি মোবাইলে কল দেই তাহলে আর একটা মোবাইল নির্দিষ্ট নাম্বারে সেট হয়ে গেলে রিং করবে। আর ওই নাম্বার যদি মোবাইল দিয়ে না করে মুখে বলি, কোনো মোবাইলই বাজবে? Zero one seven one two eight five nine three eight zero, কোনো মোবাইল নড়ছে নাকি? এইটা আর একটা মোবাইল দিয়ে মেরে দিলি বরাবর গেলেই রিং করে উঠবে। তেমনি আমার কথা যদি অন্তরের থেকে আসে তাহলে আর একটা অন্তরের মধ্যে রিং করবে। আর আমার কথা যদি মুখ থেকে আসে আপনাদের খুশি করার জন্য, তাহলে কান পর্যন্ত শেষ, কোনো কলবের মধ্যে রিং করবে না। তাই আল্লামা ইকবাল বলেন, দিল সে जो बात निकलती है असर रखती है, पढ़ने की ताकत परवाज़ मगर रखती है। অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। কথার পাখা নাই, যদি নাই উড়তে পারবে তাহলে আমার মুখ থেকে আপনার কান পর্যন্ত গেল কিভাবে? কথার পাখা নাই উড়তে পারে, কথা অন্তর থেকে আসলে অন্তরের মধ্যে হিট করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরতের এই নুরানি রোহানি বয়ান, এই সুন্নতের দরদ আর মোহাব্বতের বয়ান বুঝে আমল করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। হিলফুল ফুজুল না, হিলফুল ফুজুল যুব সংগঠন। আমি যথেষ্ট যুবককে পেয়েছি আমার খেদমতে, আশপাশে অনেক যুবক বসা ছিল। তোমাদের সংগঠনটা বিশাল একটা দামি সংগঠন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মতের কাছে দাওয়াতের জিম্মাদারি পেয়েছেন চল্লিশ বছর বয়সের পরে। গারে হেরা থেকে নবুয়তি পাওয়ার পরে দাওয়াতের দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছেন। তবে ছেলেবেলা থেকে হুজুর সাংগঠনিক ছিলেন। এ সংগঠন কোনো আমাদের বাংলাদেশি ক্লাব সংগঠন না। কথা কন না কেন? ক্লাব আছে না? ক্লাব, ক্লাব ঘর, নাম কি? ক্লাব ঘর কয় তো, খালি ক্লাব কয় না, ক্লাব ঘর। এ বাংলার আরবি দুই অংশ মিলে যদি তর্জমা করি, আমার মনে হয় জীবনও কেউ ওর মধ্যে ঢুকবেন না। ঘর তো ঘর, আর আরবিতে কালবুন মানে কুত্ত, এর বহু বচন হলো কিলাব, মানে অনেক কুকুরের ঘর। দুই সাইডে কুত্তো এক জায়গা হলে বসে বসে কি চা খায়, মিঠে গল্প আরে সামান্য বিরোধে দুটো কুত্তো কামড়া কামড়ি লেগে যায়, যায় কি যায় না? আর ওর মধ্যেও যাইয়ে দেখবেন মাঝে মাঝে কিলি কিলি ঘুষো ঘুষি লাচুলাতি কুত্তো কামড়া কামড়ি হয় কি হয় না? এই জন্য ও ঘরের নাম ক্লাব ঘর রাখছে যে তারে দশটা টাকা দেওয়া উচিত পুরস্কার হিসেবে। যথাযথ নামটা তুমি কোথায় পাইলে?
আমার নবীর সতেরো বছর বয়সে যুব সংগঠন করেছিলেন, প্রায় যুবক সেই সাইজের। তো নবী পাক বলেন, কিয়ামতের মাঠে আমি সাত গুণের মানুষকে নিজ হাতে হাউজে কাউসার পান করাইয়া আরশে আজিমের নিচে বসায় দেব, যাদেরকে আল্লাহ পাক নিজ হাতে পাঁচ শত বছর পর্যন্ত আল্লাহ হাত দিয়ে উঠাইয়া জান্নাতের খানা খাওয়াবে। এর ভিতরে দুই নম্বর হলো যে যুবক তার যৌবন কালটা অতিবাহিত করলো আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর হুকুম নবী পাকের তরিকার ভিতরে যার যৌবন কালটা অতিবাহিত করলো, সময়টা বড় ইম্পর্টেন্ট। বৃদ্ধ হয়ে গেলে ভালো হওয়া বড় সহজ, কারণ যৌবনের পাওয়ার থাকে না, বাহুবল কমে যায়, হাঁটুর বল কমে যায়, কাজে ডাঙ্গার বল কমে যায়, মারামারি করতে পারে না, চাকা একটা পাংচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, চোখে ভালো করে দেখে না। যৌবনকালে লোহা খাইলে হজম হয়ে যাইত, যৌবনকালে দিনের বেলায় আকাশে তারকা দেখত, বৃদ্ধ হয়ে গেলে রাতের বেলা পূর্ণিমার চাঁদটা দেখে না, বাথরুমের দরজা খালি চোখে খুঁজে পায় না। কতক্ষণ এক অক্তের অজু দিয়ে এক অক্তের তিন প্রকারের নামাজ শেষ করতে পারে না, তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এই সালতা নগর কাঞ্জা যারা বুড়ো হইছে, সময় থাকতে আপনারা হেসাক ধরায় কাজি হচ্ছেন না বাসালি। রাস্তায় দিয়ে যখন হাঁটতো যুবকের দাপটে রাস্তা থরথর করে কাঁপত, পাশ দিয়ে যদি কেউ লুঙ্গিতে শব্দ করে হেঁটে আগে চলে গেছে, তারে পিছে না ফেলাইয়া রাস্তায় থাকতো না। সব মাতবাড়ি কেদ্দারি শেষ হয়ে গেছে, বৃদ্ধকালে যাইয়া রয়্যাল বেঙ্গল টাইগারের মতো মুরিদ হইছে। আট দশ বছর আগে আমি একবার গেছি শরণখোলা, না ভুল বলছি, শরণখোলা, হ্যাঁ শরণখোলা, রাম রামপাল এই পাশে রায়েন্দা শরণখোলা, একেবারে সুন্দরবনের গায়ে। ওখান থেকে তার কয়েকদিন আগে দুই তিনজনে বাঘ জবাই দিয়ে বাঘের মাথা বিক্রি করছে।
এ ধরা খাইছে তিনেটা। আমি কইলাম চলো যাই একটু সুন্দরবনের ভিতরে যাব, দেখবো। একা একা তো যার কোনো সাহস নেই, ক্ষমতা নাই, কারণ ওর মধ্যে মুরব্বী বসা আছে। ওর এক হাতে নাকি শক্তিশালী আঠারো যুবকের শক্তি, একে চড়ে কাল্লা ছিঁড়ে যায়, এমন থাপ্পড় মারে বাঘে। গেলাম সুন্দরবন ঢুকবো, পাশে ছোট্ট একটা নদী, দেখি নদীর পাড়েই বসা মুরব্বী একজন। আমি কইলাম হয়ে গেছে সুন্দরবন দেখা, আর উপার যাব না। আল্লাহ এমনই একটা প্রাণী আল্লাহ বাঘরে বানাইছে, যত বড় বীর বাহাদুর হোক চোখের সামনে দেখা হইলে হুঁশ থাকবে না, বলা লাগবে না, এমনি হুঁশ হারা হয়ে যাবে। তো সাথে যারা গেছে তারা কয় হুজুর ওই বাঘটা এক সপ্তাহ ওই জায়গা, হাঁটারও বল নাই, চলারও বল নাই, ইনকাম করে খাওয়ার শক্তি নাই, ওর পাশ দিয়ে হরিণ ঘুরে গেল, ধরার ক্ষমতা নেই, বসে বসে আল্লাহ বিল্লে করতেছে, জিকির ফিকিরি আছে। আমার মনে পড়ে গেল শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির শেরটা, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। বুড়ি কয় সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খাকশিয়ালের মতো। এই বাঘ যৌবনকালে লাফ দিলে সামনে বাইশ হাত যাইতো, হরিণী লাফায় যায় একুশ হাত, বাঘে লাফ দিলে যায় বাইশ হাত। ওই এক হাতের কারণে হরিণ বাঘের কাছে ধরা খাইয়া যায়। এখন বাঘটা বৃদ্ধ হয়ে গেছে, সামনের দিকে আর বাইশ হাত যায় না, কেউরে ধরার জন্য যে লাফ দিতে কুদি মারে, ওই কুদিতে তিন হাত পিছয়ে যায়, সেটুকু উঠতে পারে না। কাজেই চরমোনাইর পিসাবের কাছে মুরিদ। যে যুবক আর যুবতী তার যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটাইল, নবিয়া পাক বলেন এই সময়টা তুমি যদি দিনদারির সাথে অতিবাহিত করতে পারো, এটা হলো নবীওয়ালা স্বভাব। সমস্ত নবীদেরকে আল্লাহ যৌবন কাল থেকে গড়ে উঠাইছে। ও যুবক, তুমিও যদি তোমার যৌবন কালটাকে পরিচ্ছন্ন রাখতে পারো, তাহলে নবীদের সাথে তোমার মিল হয়ে গেল। এবার আমার নবী বলেন মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার যেই সময়টা যে যে জাতীয় মানুষের সাথে সম্পর্ক হবে, মিল হইয়া যাবে, ওই জাতীয় মানুষের সাথে তার হাসর নাসর হবে।
কাজেই যুবক, তোমার হিলফুল ফুজুলকে আমার নবী পাকের হিলফুল ফুজুলের সাথে সম্পর্ক করবা। আল্লাহু আকবার। তোমরা সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করেছো, আমি দোয়া করি কিয়ামতে আল্লাহ তোমাদেরকে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দেয়। সবাই বলেন আমিন। তবে জীবনে তোমার এই যুব সংগঠনের দায়িত্ব শুধু বাৎসরিক একটা মাহফিল না, প্রত্যেকটা যুব সংগঠনের প্রত্যেকটা সকল সদস্যকে নবীওয়ালা সুরতে আনতে হবে। তোমাদের পোশাক পরিবর্তন, তোমাদের চুলের পরিবর্তন, তোমাদের দাড়ির পরিবর্তন, তোমাদের আখলাকের পরিবর্তন, তোমরা সবাই নামাজি হতে হবে। তোমরা যদি নামাজি হও তাহলে এই যুব সংগঠনের নামটা তোমাদের সাথে যথাযথ হবে। বছরে একটা মাহফিল দিয়ে তোমরা দায়িত্ব খালাস, সারা বছর গাঁজা খাইয়ে বেড়াবা তা কিন্তু হবে না। চালিয়ে আগামীবার আসবোই না আমরা কেউ, কি কন্তার তোমরা ডাকলিও আমরা আসবো না, যত বড় হুজুর আনা আসবো না, কারণ তোমরাই ভালো হতে পারো নাই। সংগঠনের সব যুবক নামাজি হইতে হবে, ওয়াদা করা লাগবে, ঠিক না? আল্লাহ তাআলা তাদের কবুল করুক, বলেন আমিন। একটু একটু করে শুরু করছে, হয়ে যাবে ভালো ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে বয়ান করতেন, কিন্তু আমাদের প্যান্ডেল আছে, লাইট আছে, মাইক আছে, অনেক সুন্দর, কিন্তু নবীর জন্য মাইকও ছিল না, এরকম প্যান্ডেলও ছিল না, কারেন্টের লাইটও ছিল না। তবে সাহাবায়ে কেরাম যত বেশি মাঠে বসুক না কেন, সামনের পায়ের কাছের সাহাবা হুজুরের আওয়াজ যেভাবে শুনতেন, এক লক্ষ রোল নাম্বার পিছে যে সাহাবা বসা, সেও হুজুরের আওয়াজ একইভাবে শুনতেন। এটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আওয়াজের একটা মুজিজা। সম্ভব কি না কথা বলেন? অবশ্যই সম্ভব, ঠিক না? আল্লাহ সাহাবায়ে কেরামদের মধ্যে কেরকের আওয়াজ আবার খুব বেশি ছিল। যেমন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের আওয়াজ জোরে চিল্লে ডাক দিলে আট মাইল দূরে যেত। এই মাইকের আওয়াজও তো যায় আট মাইল, এক মাইল দূরিত্বেই শোনা যায় না, আউমাউ খাউমাউ শোনা যায়। আর আজকের তো ওরা মাইক খেয়ে গেছে, জন্মের মাইক। তোরা মাইকের ব্যবসা কি কয়, আহা ফার্সিটুক জেনেতে ছুটে গেছে। আতর কাকে বলে? আতর তাকেই বলে যে আতরের পরিচয় আতরেই দেয়। আতরের জন্য অ্যাড লাগে না, গায়ে মাখালি গিরান নাকে আসে, ঠিক না? আর মাইকের অ্যাড আমরা বলে দেবো, তুমি গলায় সাইনবোর্ড একখান ঝুলোই থাকবা রাখবা, ওতে কিছু হবে না, সার্ভিস ভালো দিতে হবে তোমাকে, সবই ভালো, সেটিংটা ভুল করে ফেলাইছো, এই জন্যই ডুপ্লিমেসি করতেছে। আল্লাহ আমাদের এই মাইক যত সুন্দরী হোক আট মাইল দূরে যায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান ছিল বাড়ির থেকে আট মাইল দূরে। ওখানে মালিক কাজ করত, উনি বাড়ির থেকে ওক্ত মতো খাবারের জন্য ডাক দিতেন, ওই ডাক শুনেও এসে খেয়ে যেত। কে আওয়াজের আওয়াজ! নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজের মধ্যে মুজিজা, কাছের জন্য যতটুক জোরে শোনে, পাশের জন্য দূরের জন্য ততটুক শোনে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘরে ধমক দিলে বাঘের কলজে ফেটে মারা যেত। একজনে কইছে, কয় যে হুজুর, তাহলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজে বাঘের কলজে ফেটে মারা যায়, তো ওনার ছাগল যে ছিল, ছাগলের কলিজা তো বাঘের কলিজা তো ছোট, ওনার ছাগল কি একটা বাইসি থাকতো? ধমকে ফেটে যাওয়ার কথা না। কয় যে আব্বাসও যেমন আব্বাসের ছাগলও সেরকম, ওর কলজো বাঘের কলজে বড় ছিল, এই জন্য কথায় কথায় ফাটতো না। আল্লাহু আকবার। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বৈশা বয়ান করতেছেন। হুজুর যখনই জান্নাতের আলোচনা করতেন পাশাপাশি জাহান্নামের কথা বলতেন। জাহান্নামের আলোচনা করার সাথে সাথেই হুজুর জান্নাতের আলোচনা করতেন, কারণ সাহাবায়ে কিরাম ছিল রকিকুল কলব, দিল নরম। যদি জাহান্নামের বয়ান করতেন এর পরপরই জান্নাতের আলোচনা না করতেন তাহলে অনেক সাহাবা ওই জায়গায় স্টপ করে পড়ে যেত, হুঁশ থাকতো না। জাহান্নামের কথা শুনলি কান্না শুরু। দেখেন না সৌদিয়ানরা কিরাত পড়ে, সৌদি ইমামদের কিরাত শুনছে নামাজের ভিতরে কান দেওয়ার পরে কান দেওয়ার পরে। আমরাও পড়ি, তর্জমা বুঝি, কিন্তু আমাদের সেই রকম বুঝ আসে না বিধে আমাদের কান্না আসে না। হেরেমের ইমাম সাহেবরা কিরাত পড়ে আর কানতে থাকে, কান্নার জ্বালায় তারা কিরাতই পড়তে পারে না। কত দরদওয়ালা তেলাওয়াত তারা করে। নবী পাক যখন বয়ান করতেন জাহান্নামের বয়ান, সাহাবাই কেরাম কলজা ফাইটা অনেকে স্টক করে মারাও যাইতো। সাথে সাথে হুজুর জান্নাতের বয়ান দিয়ে ঠান্ডা করতেন, অথবা যদি জাহান্নামের বয়ান করা আজকে মাকসাদ হইতো, আগে হুজুর জান্নাতের বয়ান কইরা তাদের ভিতরে ধারণ ক্ষমতা বাড়াই নিতেন। আসরের নামাজের পরে হুজুর পাহাড়ের পাদদেশে ছায়ায় বৈশা সাহাবাই কেরামদেরকে নিয়ে জাহান্নামের আলোচনা করবেন বিধায় আগে একটু জান্নাতের আলোচনা করতেছেন। হুজুর বলতেছেন যখন জান্নাতের বয়ান করে তখন মাঝে মাঝে হুজুর এইরকম হাত বাড়ায় যেন কি ধরে, এরকম হাত বাড়ায় যেন, এবং হাতের ধরার অবস্থাটা এরকম যেন গাছের থেকে একটা ফল ছেড়ে, এমনি ধরা আর গাছের থেকে ফল ধরা একটু আলাদা ডিজাইন না, হুজুর সেরকম যেন একটা ফল ধরবেন বিদে হাতরে সেরকম বাড়াচ্ছে, আবার খালি হাতে ফিরে আসে।
হুজুরকে সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এই জান্নাতের বয়ানের সময় মাঝে মাঝে সামনে হাত বাড়ান, আবার খালি হাতে হাত ফিরে নিয়ে আসেন, ঘটনা কি? হুজুর বলেন, আমি যখন জান্নাতের বয়ান করি তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জিব্রাইল আমার সামনে জান্নাত এনে দেয়, জান্নাত আমার হাতের কাছে কাছে চলে আসে। আমি দেখি জান্নাতের গাছের গোড়া উপর দিক, মাথাটা নিচে দিক, ফলে ফুলে ভরা। হাতের কাছে যখন ফল চলে আসে মনে করি একটা ফল ছিঁড়ে রাখি, আমি তোমাদেরকে খাওয়াবো। যখনই আমি ফলে হাত দিতে যাই, জিব্রাইল জান্নাতের গাছ ধরে টান দিয়ে সরাই নিয়ে যায়। আমার কানে কানে কয়, হুজুর এই জান্নাতের ফল দুনিয়ায় ছিঁড়ে খাওয়ানো যাবে না। এটা আপনাকে দেখাইলাম, হুবহু এভাবে বলেন আপনার উম্মতকে। জান্নাত কত সুন্দর, আমি আপনাকে বিবরণ বলবো, শুনে শুনে বলবেন, তার চাইতে আপনি দেখে বলেন। এই জন্য যখনই জান্নাত দেখায় আমার হাতের কাছে হুর চলে আসে, মনে করি একটা হুরের হাত ধরে রেখে দেব, তোমাদেরকে হুর দেখাবো, সঙ্গে সঙ্গে টান দিয়ে পিছনে নিয়ে যায়। জান্নাতের ফল আমার হাতের কাছে আসে, তুলতে আমি চেষ্টা করি, টান দিয়ে সামনে থেকে সরাই নিয়ে যায়। এই জন্যে বারবার হাত আমি সামনে বাড়াই। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর জান্নাতি হুর কেমন? আল্লাহর নবী বলেন, জান্নাতি হুরের চেহারা এত চেহারা, প্রত্যেকটা হুরকে আমি দেখতেছি এক একটা হুরের গায়ে সত্তর খানা করে জান্নাতি পোশাক পরানো। পোশাকগুলো এত ক্লিয়ার, এত মিহিন আর এত পাতলা, পোশাক ভেদ করে মহিলাদের গায়ের চামড়া দেখা যায়। চামড়া এত স্বচ্ছ আর পরিষ্কার, চামড়া ভেদ করে মাংস দেখা যায়। মাংস এত ক্লিয়ার পরিষ্কার, মাংসের নিচে হাড্ডি তা পর্যন্ত দেখা যায়। আল্লাহু আকবার, হাড়ের ভিতরে মগজ চলে তা পর্যন্ত দেখা যায়। হুজুর বললেন, জান্নাতি হুরদের মধ্যে কেরকের নাম আছে লাবা। লুয়াবুন মানে মুখের লালা। ওদের মুখের লালা এত মিঠা, এত মিঠা, যার কারণে ওদের নামই রেখে দিয়েছে লাবা। আল্লাহ নবী বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। জান্নাতি একজন হুর, সব হুর না, জান্নাতে লক্ষ লক্ষ হুর থাকবে, তার ভিতরে একজন হুরের থেকে একজন হুর মহিলার জিহ্বা থেকে যদি এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। ও যুবক, কোন জায়গায় ঘুরিয়ে বেড়াও? জান্নাতি হুরদের মুখের লালা মধুর সে মিঠি মিঠিয়া। কয় তাহলে তার কিছু খাবো না, খালি না লি খাবো, খাইও অসুবিধে নাই।
তবে ওই লাল খাতি হলে দুনিয়ার গাঁজা খাওয়া ছাড়ান দিতে হবে, কথা কয় না। এবা এবা খাওয়া যাবে তো, ফেন্সিডিল, হিরোইন, বিড়ি তো খাওয়া যাবেই, সিগারেট। আল্লাহ আকবার। কয় বছর আগে ঢাকা গেছি, এক সিমরা কি ভাইজলি মেরে কলো নাকি তা জানি না, ও কয় যে হুজুর এখন নতুন নিউ একটা নেশা বেরোইছে। আমি সেটা কি? কয় যে শুকনো পায়খানা পোড়াই ওর ধুমো নিলি নেশা হচ্ছে খুব বেশি, শূন্য গু খালি বলে নেশা হয়। একটু কন্যা নাউজুবিল্লাহ। আমি কইলাম আল্লাহ তোমার পায়ে ধরি, এরা শূন্য গু খাইয়ে থামুক, কাঁচা গু খাইয়ে না ফেলে। এমন কোন পদ্ধতি যদি বেরোয় আসে, আবা যাবা খাওয়া বাদ দাও, তাহলে ওইটা তুমি সত্যই খাইতে পারবা। আল্লাহ পাক তোমার মুখে উঠায় পাঁচশো বছর খানা খাওয়াবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাতের খানা খাইতে শখ হয় কিনা? সব জান্নাতীদেরকে নিয়া আল্লাহ পাক একটা সেমিনার করবে, বক্তাদের কাছ থেকে শুনেছেন। সেমিনারটা হবে, মাহফিলটা হবে কালামে পাক তেলাওয়াতের মাহফিল। এদিক খেয়াল করে না, আল্লাহর ওই মাহফিল শুনতে যাবেন? আওয়াজ ভালো না, যাবেন যাবেন? জান্নাতের ভিতরে একটা আলাদা পার্ক হবে, খুব সুন্দর একটা মনোরম পার্ক বানাবে। পার্কের ভিতরে তো সবাই ঘুরতে মনে চায়। আমাকে সোহরাওয়ার্দী পার্ক, আরো যত শিশু পার্ক আছে, এর মধ্যে তো আল্লাহ বসে আছে না, দুই দুইজন বসে তসবি টিপতেছে, আল্লাহ হেফাজত করুক। শয়তানের দল জুতো দিয়ে বাড়িনোর দরকার, ঠিক না? আমি মাঝে মাঝে কইছি, গতবার একদিন টুঙ্গিপাড়া যে প্রধানমন্ত্রীর বাসার কাছে মাহফিল, টুঙ্গিপাড়া গ্রামেই, আমি কইলাম বাংলাদেশ থেকে যদি সিডার, সুনামি, নার্গিস, আইলা, বুলবুল, আমপান, ফানি, আর এই যে নতুন নতুন কড্ডনির নাম চলে গেছে মুখস্থ করতে পারি না এখনো, এই সবগুলোর থেকে বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, ভূমিকম্প, ভূধস, অগ্নিবৃষ্টি, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলোচ্ছ্বাস, টর্নেড, সাইক্লোন থেকে বাংলাদেশকে যদি বাঁচাইতে চান, তাহলে মাত্র দুটি তিনটে জায়গায় হাত দেন, ইনশাআল্লাহ বাংলাদেশ সকল প্রকার গজব থেকে হেফাজত থাকবে। এক নম্বরে হাত দেন, সমস্ত পার্কে যাইয়া জোড়া ছুটোই দেন। এ পার্কে জোড়া আছে না? আছে না নাই? জোড়া ছুটোই দেন পার্কে যাইয়া। আর ওই কক্সবাজার কুয়াকাটা সমুদ্র সৈকতে যাইয়া ওই জায়গার থেকে জোড়া ছুটন বেড়ুই দাবলান। সমস্ত আজাব গজব, ঝড় তুফান, বন্যা টন্যা সব তো আসে সাগরের তে।
সাগরের ভিতরে এই এইগুলো হয় কেন? কয় যে জলবায়ু উত্তপ্ত হইয়ে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। আচ্ছা ঠিক আছে, তা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, পানি তো সব দিন সাগরের পানিও দক্ষিণ দিক যায়, সব পানি তো পাকাতি পাকাতি ওই নিচের দিক চলে যায়, আমাকে এদিক আসে কে? উপরে উঠে আসার দরকার কি? বাটই ওই দিক চলে যাক। কতক্ষণ দশ হাত পনেরো হাত পানি উপরে উঠে চলে আসে, কে এদিক আসবে? ওই নিচের দিক যাক। কয় আল্লাহ কয় যে তোমার সাথে আমার বুদ্ধির পানি আনতে হবে নাকি? এ পাশে আসার কারণ হলো সারা দুনিয়ার সমস্ত পর্যটকদের পর্যটন কেন্দ্র বানাইছে সমুদ্র সৈকত। ওই জায়গা যাইয়া এই মায়া মধ্যে আকাম কুকাম করে চরের নাপাক বানায় ফেলে, চরের গোসল ফরজ হয়ে যায়, তাই দোয়ানোর জন্য পানি উঠোই। সরকারের কইছে চরের ওই আকাম বন্ধ করে দেন। আস্তাগফিরুল্লাহ। আর আর একটা কাজ করতে হবে, সেটা হলো নামাজটা সংসদের থেকে পাশ করতে হবে। রাজি আছেন? এবছর তার অন্য কোন দলের তেমন নির্বাচন না, আমরা নিজেরা নিজেরাই দুই ভাগ হয়ে নিছি। কথা কন না কেন? ঠিক না? আমরা দুই দলের কাছে প্রস্তাব রাখি, এনরা তো আমাদেরকে অনেক অফার দিতে আসবে না, আল্লাহ বাসালি ভোট দেন, এটা করব ওটা করব সেটা করব, রাস্তা কেটে খাল বানায় দেবো বারো মাস।